যে আগামী যে নির্বাচন, লোকসভার নির্বাচন, এই লোকসভার নির্বাচনে বাংলার দশ কোটি সাড়ে দশ কোটি মানুষ এবার দিল্লিতে আগামী চার তারিখ যে পরিবর্তনের সরকার আসতে চলেছে, সেই সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা পালন করতে চলেছে বাংলার মানুষ। সেই সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রে উলুবেড়িয়ার মানুষকে, বাংলার মানুষকে চালিকা শক্তির আসনে নিজেদেরকে বসার জন্য আগামী কুড়ি তারিখ পঞ্চম দফায় যখন উলুবেড়িয়ায় ভোট হবে, আপনারা মাথা উঁচু করে দশ বছর বাংলার বিরুদ্ধে যে লাঞ্ছনা, বঞ্চনা, নিপীড়ন, অত্যাচার, ধারাবাহিক শোষণ হয়েছে, তার বিরুদ্ধে গর্জে উঠে আমাদের জবাব দিতে হবে। দশ বছর কেন্দ্রের সরকার ক্ষমতায়, কেন্দ্রের সরকারের কাজ কি? রাজ্যকে সহযোগিতা করা, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আনা, মানুষের পাড়ায় গ্রামে রাস্তা তৈরি করা, জলের প্রকল্প করা, আবাসের টাকা দেওয়া, একশো দিনের কাজ দেওয়া। বাংলার এই সরকারকে, মামাটি মানুষের সরকারকে, যে সরকার আপনাদের ভোটে নির্বাচিত, দু হাজার একুশে বাংলার মাটিতে মুখ থুবড়ে পড়ার পর ভারতীয় জনতা পার্টি দশ পয়সা দিয়ে বাংলার মানুষকে কোনো আর্থিক সাহায্য সহযোগিতা করেনি। আমার মায়েরা, দিদিরা, বৌদিরা বিপুল সংখ্যায় আজকে সবাই এসে উপস্থিত হয়েছেন। মাতৃশক্তি, নারী শক্তি যার সাথে থাকে, কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্ত তাকে রুখতে পারে না, আটকাতে পারে না। আমি আপনাদের প্রণাম জানাই। আপনারা বারবেলায় কাজকর্ম, সংসারের কাজ ছেড়ে আজকের এই সভায় এসে সাজদা আহমেদকে জেতানোর জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন। মায়েরা শুনুন, এই বিজেপি দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে যেরমভাবে বাংলার মানুষকে ভাতে মেরেছে, একইভাবে এরা আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আটকাতে চাইছে। মায়েরা যারা আছেন, হাত তুলে বলুন তো, আপনারা সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন? হাত তুলে বলুন, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন? আগে পেতেন পাঁচশো টাকা, এখন পাচ্ছেন এক হাজার টাকা। কি পাচ্ছেন? এই বিজেপি বলছে যে আগামী তিন মাসের মধ্যে বিজেপি যদি ভালো ফল করে বাংলায়, তাহলে তারা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। আমি অডিও ক্লিপটা আমার সাথে নিয়ে এসেছি, আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনুন।
আমি বলছি না, বিজেপির এক নেত্রী বলছে।
ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
আরো একবার চালাচ্ছি, শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
সবাই শুনেছেন? শুনেছেন? মুখগুলো ছোট ছোট হয়ে গেল কেন? হাসি মুখ, খুশি মুখ, উৎসাহ ছিল, হঠাৎ করে এইটুকুটুকু মুখ হয়ে গেল কেন সবার? বিজেপি বলেছে বিজেপি জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে, জিতবে তো তৃণমূল। আপনারা কেন চিন্তা করছেন? আমি আপনাদের কথা দিচ্ছি, এখানে মিডিয়া আছে, যতদিন উলুবেড়িয়ার মাটিতে জোড়া ফুল থাকবে আর যতদিন বাংলায় মামাটি মানুষের সরকার থাকবে, আপনার লক্ষ্মীর ভান্ডারের উপর চোখ তাকিয়ে কোনো বিজেপির নেতা যদি দুঃসাহস দেখায়, তৃণমূল কংগ্রেস যা পথ অবলম্বন করার করবে। আমি ধমকা আমি ধমকাচ্ছি না, চমকাচ্ছি না। আমাদের সরকার আর আমাদের প্রতিনিধিরা যতদিন রয়েছে, আপনার লক্ষ্মীর ভান্ডার মায়েরা শুনে রাখুন, কেউ আটকাতে পারবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আটকাতে পারবে না। আপনি যেভাবে প্রতি মাসের শুরুতে প্রতি মাসে এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, বছরে বারো বার প্রতি মাসে একইভাবে যতদিন তৃণমূল রয়েছে আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন, আমাদের গ্যারেন্টি। এরা বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে ধমকাচ্ছে, চমকাচ্ছে। বাংলায় বিজেপির নেতা কর্মীরা সভা করতে আসছে, এদের মানুষকে জবাব দেওয়া উচিত নয় যে আমরা দশ বছর কেন্দ্র সরকার চালিয়েছি, মানুষের জন্য কি করেছি। দু হাজার একুশ সালে দশ বছর রাজ্য সরকার চালানোর পরে আমরা যখন মানুষের কাছে ভোট চাইতে গেছি, আমরা মানুষের বাড়িতে বাড়িতে রিপোর্ট কার্ড দিয়েছি। বিজেপির রিপোর্ট কার্ডটা কোথায়? আপনারা শুনে রাখুন, দু হাজার সতেরো আঠেরো থেকে যে আবাসের তালিকা তৈরি হয়েছিল, দু হাজার একুশ সালে বাংলায় মুখ থুবড়ে পড়ার পর এই জনবিরোধী, গরিব বিরোধী বিজেপি সরকার মানুষের আবাসের টাকা আটকে রেখে দিয়েছে, টাকা দেয়নি।
দুদিন আগে আপনারা দেখেছেন যে সন্দেশখালি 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 করে ভারতবর্ষে হাওয়া তুলে বাংলার মানুষকে ছোট করার চেষ্টা করেছিল, বাংলার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছিল, আজকে সন্দেশখালি প্রমাণ করে দিয়েছে যে বিজেপি দলটাই জালি। আজকে সন্দেশখালি যে ভিডিও জনসমক্ষে এসছে, আপনারা দেখেছেন? মায়েরা দেখেছেন কি? ভাইয়েরা দেখেছো? সবাই সন্দেশখালির ভিডিও দেখেছো? বিজেপির মন্ডলের সভাপতি, তার নাম গঙ্গাধর কয়াল, সে বলছে সন্দেশখালিতে কোনো ধর্ষণ হয়নি, আমরা সব মিথ্যে মামলা দিয়ে তৃণমূলের নেতাদের জেলে ঢুকিয়েছি। আপনি ভাবুন, একটা রাজনৈতিক দল এত নিচে নামতে পারে, এত নির্লজ্জ, এত নিকৃষ্ট মানের হতে পারে যে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে বাংলার দশ কোটি মানুষকে দেশের একশো চল্লিশ কোটি মানুষের কাছে ছোট করেছে এই ভারতীয় জনতা পার্টি। আমি মায়েদের জিজ্ঞেস করতে চাই, তিন মাস ধরে যারা বাংলার মহিলাদের ছোট করেছে দেশের কাছে, যারা দু হাজার টাকার বিনিময়ে সন্দেশখালির মায়েদের বাধ্য করেছে, ভুয়ো অভিযোগ করে তৃণমূল নেতাদের জেলে ঢুকিয়েছে, আগামী কুড়ি তারিখ সেই বিজেপির দুর্বৃত্তদের যোগ্য শিক্ষা দেওয়া উচিত কি উচিত নয়? মায়েরা বলুন, যারা আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, ঝেঁটিয়ে তাদের বিদায় করা উচিত হ্যাঁ কি না? যারা গরিব মানুষের আবাসের টাকা বন্ধ করেছে চার বছর ধরে, তাদেরকে বিতাড়িত করা উচিত বাংলার মাটি থেকে, হ্যাঁ কি না? যারা বাংলার খেটে খাওয়া একশো দিনের শ্রমিকের তিন বছর ধরে টাকা বন্ধ করে রেখেছে, তাদেরকে যোগ্য জবাব দেওয়া উচিত, হ্যাঁ কি না? আগামী কুড়ি তারিখ তৃণমূলকে ভোট দেওয়া মানে খালি মমতা বন্দ্যোপাধ্যায় আর জোড়া ফুলের প্রার্থীকে জেতানো নয়। যারা বাংলার মহিলাদের ছোট করেছে, আমাদের এই মাটিকে কলুষিত, কালিমালিপ্ত, কলঙ্কিত করেছে, সেই বাংলা বিরোধীদের বাংলা থেকে বিতাড়িত করার লড়াই। এবং আগামী কুড়ি তারিখ আপনি যে সুযোগ পাচ্ছেন, কথায় আছে স্যাকড়া ঠুকঠাক কামারের এক ঘা। তিন বছর ধরে ঠুকঠাক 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 করে বাংলার ভাবমূর্তি দেশের কাছে খারাপ করেছে। এবার এক ঘায়ে এক কোপে এদের মাজা ভাঙার দায়িত্বটা গণতান্ত্রিকভাবে আপনাদের নিতে হবে।
আমি আপনাদের বলছি, যতদিন আমাদের সরকার আছে বাংলার দশ কোটি মানুষের মধ্যে একজনকে ভাতে মারতে আমরা দেব না। বাংলার উনষাট লক্ষ একশো দিনের প্রকৃত কাজের পারিশ্রমিকের প্রাপক গরিব মানুষের টাকা এই নরেন্দ্র মোদী সরকার বন্ধ করে রেখেছে। আর আমাদের সরকার কথা দিয়েছিল, আমি নবজোয়ারের সময় এসেছিলাম, আমাকে মায়েরা, দাদারা, ভাইয়েরা রাস্তায় যাওয়ার সময় আমাকে বলেছিল, বাবা একশো দিনের টাকা পাইনি। মায়েরা, বৌদিরা উলুধ্বনি দিয়ে, শঙ্খধ্বনি দিয়ে বরণ করার সময় আমাকে হাত জোড় করে, আমার থেকে বয়সে বড়, আমি বলেছিলাম, মা আমার সামনে হাত জোড় করবেন না, আমি তো আপনার সন্তানের মতো। আপনার যে অভিযোগ মতামত রয়েছে আমি আমার শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত চেষ্টা করব যাতে আপনার দাবিকে মান্যতা দিয়ে আগামী দিন আপনারা যা চান আমাদের সরকার সেই পথেই কাজ করুক। মায়েরা, দিদিরা, বৌদিরা রাস্তায় দাঁড়িয়ে আমাকে বলেছিল, বাবা পাঁচশো টাকায় সংসার চলছে না, একটু দিদিকে বলো না লক্ষ্মীর ভান্ডারটা বাড়াবে। আজকে এক বছর হয়নি এই মাঠে আমার সভা করার কথা ছিল, রেল দুর্ঘটনার কারণে আমরা সেদিনকে আমাদের প্রত্যেকটা কর্মসূচি স্থগিত রেখেছিলাম। আমি পুলকদাকে বলেছিলাম পরবর্তীকালে আমি যখন আসব এই মাঠেই আসব, এই মাঠেই সভা করব। আজকে মায়েরা বলুন, আমি জুন মাসে সভা করতে এসেছিলাম এখানে পঞ্চায়েতের আগে, এই হাওড়া জেলায়, এই হুগলি জেলায়, বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে আড়াই মাস রাস্তায় ছিলাম। এক বছরের মধ্যে আপনাদের একশো দিনের টাকাও রাজ্য সরকার দিয়েছে, আর পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার বেড়ে এক হাজার টাকা হয়েছে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আর মোদিজির গ্যারেন্টি কি? মিথ্যে কথার গ্যারেন্টি। মোদিজি বলেছিল আচ্ছে দিন আসবে, আচ্ছে দিন এসছে। বলেছিল সবাই পনেরো লাখ টাকা পাবে, কেউ পেয়েছেন? বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি হবে, তার মানে কি দশ বছরে কুড়ি কোটি বেকারের চাকরি। তার মানে একটা বুথে একটা বুথে কম করে একশো জনের চাকরি হওয়া উচিত দশ বছর মোদী সরকার ক্ষমতায়। আপনি আমাকে দেখান উলুবেড়িয়ার বিস্তীর্ণ এলাকা, হাওড়ার বিস্তীর্ণ এলাকা, এমনকি যেখানে বিজেপি জিতেছে জঙ্গলমহলের ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, মেদিনীপুর, দশটা যুবক যুবতীর হাতে যদি কর্মসংস্থানের নিয়োগপত্র এদের নেতারা তুলে দিতে পেরেছে, আমি রাজনৈতিকভাবে তৃণমূলের সভা সমিতিতে তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না। এত বড় কথা বলছি। এরা আসুক না তথ্য পরিসংখ্যান নিয়ে, দশ বছর ক্ষমতায় তোমাদের মোদিজি কি কাজ করেছে আর আমাদের দিদি কি কাজ করেছে তেরো বছরের। একদিকে পরিসংখ্যান রিপোর্ট কার্ড নিয়ে তোমাদের নেতা আসুক, আর একদিকে আমাদের জেলার নেতারা, আমি থাকবো দরকার হলে।